বাঙালির আবেগ, ভালোবাসা আর ঐতিহ্যের ছোঁয়াতে সেজে উঠেছে Barishal village park. So hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে এসেছি বিসিক উদ্যোক্তা মেলাতে। দশ দিন ব্যাপী চলবে এই মেলা। মেলার সামনের অংশটা কিন্তু ভীষণ সুন্দর লাগতেছিল, কারণ হচ্ছে চারদিকে এইরকম ঝিলমিল বেলুন। মেলায় ঢোকার শুরুতেই পাবেন বাচ্চাদের জন্য এরকম বিভিন্ন ধরনের রাইডের ব্যবস্থা। আমার যেহেতু একটা আন্ডা বাচ্চা আছে, সেহেতু আমি এখানেই আগে ঢুকলাম আর এখানে উঠে পড়লাম ট্রেনে। এরপরে আমরা মেলার ভিতরে প্রবেশ করলাম, আর প্রবেশ করে আমার মনে হচ্ছিল আমি কোন দিকে আগে যাব, এই দিক যাব নাকি এই দিকে যাব। তো আমি চলে গেলাম হাতের ডান দিকে আগে। ফার্স্টেই আমার এই স্টলটার দিকে চোখটা গেল, এত সুন্দর সুন্দর জিনিস দেখা যাচ্ছিল। আমি কাছে গিয়ে দেখলাম এখানে বাঁশের তৈরি বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর মগ। মগগুলোর সাইজ অনুযায়ী কিন্তু বিভিন্ন দাম ছিল, একশো টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা, আড়াইশো টাকা, দুইশো টাকা, এরকম বিভিন্ন দামের ছিল। তাছাড়াও আরো অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল যা আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। পরের দোকানে ছিল সবকিছু মাটির তৈরি জিনিস, তাও কিন্তু অনেক সুন্দর। এখানে ছিল সুন্দর সুন্দর চুড়ি, আর এগুলোর দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। তাছাড়াও ছিল গলার সুন্দর সুন্দর গয়না, এগুলো শাড়ির সাথে পরলে অনেক সুন্দর দেখাবে। এখানে রয়েছে বিভিন্ন টপ ফুলের দোকান, তার পাশে রয়েছে এরকম একটা সুন্দর লাইটিং, মানে ঘর ডেকোরেশন করার জন্য সুন্দর সুন্দর জিনিস ছিল। এই স্টলটা ছিল নকশি কাঁথা দিয়ে ভরা, সুন্দর সুন্দর নকশি কাঁথা, আঠারোশো, পঁয়ত্রিশশো, চৌত্রিশশো, পঁচিশশো টাকা বিভিন্ন দামের নকশি কাঁথা ছিল এখানে। এই যে এখানে দেখেন সুন্দর সুন্দর পাখির বাসা। এই পাখির বাসাগুলো কিন্তু আগে আমাদের গ্রামে তাল গাছে বাবুই পাখিতে সুন্দর সুন্দর বাসা বানাতো, এখন সেগুলো বিক্রিও হচ্ছে। অবশ্যই এটা মানুষের তৈরি। এখানে রয়েছে বেতের তৈরি বিভিন্ন সুন্দর সুন্দর জিনিসপত্র। এই জিনিসগুলো আপনার বাসার ডাইনিং টেবিলের সৌন্দর্য দ্বিগুণ করে তুলবে, এত সুন্দর সুন্দর জিনিস। গাইস, এখানে রয়েছে বালু এবং সিমেন্টের তৈরি সুন্দর সুন্দর শোপিস টাইপের জিনিসপত্র, অনেক সুন্দর সুন্দর ছিল। এগুলো কিন্তু একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো, চারশো এরকম। এর পরের স্টলটা ছিল জিভে জল আনার মতো আচার, আমলকি, বড় জলপাই, আমরা আরো অনেক কিছু। এখন আমরা যাব মেলার ভিতরের মঞ্চে। এখানে সন্ধ্যার পরে কিন্তু কনসার্ট হয়, নাচ হয়, গান হয়। এখন পর্যন্ত সন্ধ্যা হয়নি, তাই এখানে বাচ্চারা কিন্তু নাচতেছিল। আমি আমার বাচ্চাটাকেও কিন্তু উঠাইয়ে দিছি এখানে, ও কিন্তু খুব সুন্দর করে নাচতেছিল। মেলার এই পাশটায় রয়েছে মেয়েদের জন্য তৈরি করা বিভিন্ন ধরনের জামা, থ্রি পিস, শাড়ি, চাদর, শীতের পোশাক, টপস, স্কার্ট, আরও রয়েছে ব্যাগ, আর ছেলেদের জন্য রয়েছে এখানে ব্লেজার। এখানে রয়েছে সব থেকে সুন্দর জিনিস, কিউট কিউট ছোট ছোট টেডি। এগুলোর দাম ছিল মাত্র দেড়শো টাকা করে। আপনি যেটা নেবেন সেটার দামই কিন্তু দেড়শো টাকা। আমার বাচ্চাটা এখানে একটা সুন্দর কচ্ছপ নিয়েছে, আর একটা নিয়েছে সুন্দর মাছ। এই দুইটা আমি তিনশো টাকায় নিয়েছি। ও তো এই দুইটা পেয়ে অনেক খুশি।
এখানে রয়েছে একটা ডিজিটাল মেশিন, যেখানে আপনি আপনার হাইট, ওয়েট এবং আপনার শক্তি সব কিছু জানতে পারবেন। বয়স অনুযায়ী আপনার ওয়েট ঠিক আছে কিনা সেটাও কিন্তু আপনি জানতে পারবেন। আর এখানে আমি আমার বাচ্চাটার শক্তি দেখতেছিলাম, ও কতটা জাগাতে পারে। এটা কিন্তু অনেক ওয়েট। আপনি উপরের দিকে যতটা তুলতে পারবেন ততটাই আপনার উপরে লেখা আসবে। আপনার শরীরের সবটুকু শক্তি দিয়ে এটাকে তুলতে হবে। আমার বাচ্চাটাই তো অনেক ট্রাই করতেছে, ও উনিশ কেজি ওয়েট তুলতে পারছে। যাক মাশাল্লাহ, ও অনেক ট্রাই করছে, এটাই অনেক কিছু। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সবাই অনেক ভালো থাকবেন। এখন আমরা বাসায় চলে যাব। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর অবশ্যই চলে আসবেন মেলাতে, যেহেতু এখনও অনেক দিন আছে, ছাব্বিশ তারিখ মেলা শেষ হয়ে যাবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।